কি অবস্থা দেশবাসী? আর্জেন্টিনার সাপোর্টার জ্বালাতে আমরা ব্রাজিলের সাপোর্টার যারা আছে টিকতে পারতেছি না। মানলাম তোরা গেছস, ফাইনালে গেছস, কোপা আমেরিকার ফাইনালে গেছস, তোকে লটারি লাগে গেছে, তোকে হইছে প্রতিটা দিন এখন ঈদের দিন, তাই বলে তোরা আমগরে এমনি জ্বালাবি? তোগর লাগে কোনো কিছুই করে শান্তি পাইতেছি না, না খায়া শান্তি পাইতেছি, না বইয়া শান্তি পাইতেছি, না হুইয়া শান্তি পাইতেছি, কোনো দিকে শান্তি পাই না। তোরা ফাইনালে যা যা শুরু করছস, তোরা কানাডার লগে সেমিফাইনাল খেলার আগে তোরা ফেসবুকে ইউটিউবে যে মিম বানানি শুরু করছস যে কানাডার পতাকা লাগাইয়া ব্রাজিলের পতাকা লাগাইয়া তোরা আব্বা আব্বা ডাকাইতেছস, মানে ব্রাজিলের সাপোর্টাররা কানাডার আব্বা ডাকতাস, কেমনটা লাগে গো? তারপরে এদিক দিয়ে আবার ওই সেমিফাইনালে কলম কলম্বিয়া আর উরুগুয়ের খেলা বাকি ছিল, তো ওই জায়গায় ওরা ওইটা নিয়ে ট্রোল শুরু করছে, কি বলে উরু উরুগুয়ের কাছে বলে আমরা হাইরা বেড়াইতে গেছে গা, অন বলে আমগো উরুগুয়েরে সাপোর্ট করতে হবে, অন সেই জায়গায় উরুগুয়ে গেছে, অন অন কি কবি তোরা, অহন কি করবো, অহন আবার শুরু করছে ইয়া লয়া কলম্বিয়ার একজন প্লেয়ারের মাধ্যমে আমগো যে নেইমার জুনিয়র, ওনাকে সবচেয়ে বেশি যে বড় ইঞ্জুরিটা হয়েছিল ওইটা ওই কলম্বিয়ান একজন প্লেয়ারের মাধ্যমে হয়েছিল। কয় তোগা নেইমার জুনিয়রের কলম্বিয়ার একজন প্লেয়ারে ইঞ্জুরি করে কেরিয়ার শেষ করে দিছে, অন তোগা হেডাই সাপোর্ট করতে হবে। কি করবো কন, আর্জেন্টিনা তো আর সাপোর্ট করুন যাইতো না, কারণ হ্যাঁ হয়েছে আমাকে চির প্রতিদ্বন্দ্বী। এখন উরুগুয়ে সাপোর্ট করতে চাইছিলাম, হ্যাঁ হ্যাঁ শুরু করে দিছে উরুগুয়ের লগে আমরা বাড়িতে গেছি গা, উরুগুয়ের কেমন সাপোর্ট করবো, কারণ উরুগুয়ে বাড়ি যাওয়ার পর আমি যে কলম্বিয়ারে ধর্ম, কারণ কলম্বিয়ারও ধরতে দেয় না, কয় ইয়া নেইমার জুনিয়রের বলে ইঞ্জুরি করছে কলম্বিয়ার এক প্লেয়ার, জামু কই এখন। ও বুঝলাম যে ব্রাজিলের এখন খারাপ সময় যাইতেছে, তাই বলে তোরা এমনি জ্বালাবি আম করে, অন্যায় আছে কিছু করার না আছে কিছু ইয়া করার। ওই শুধু এখন কি করতেছে, ওই যে পাঁচটা বিশ্বকাপ নিছি, ওই পাঁচটা বিশ্বকাপ পাঁচটা বিশ্বকাপ করে কোনো রকম চালাই দিতেছে, কি করবো আর তো কিছু করার নাই, ওই পাঁচ বিশ্বকাপ দিয়ে চালাইতে হইতাছে। কারণ হেডি কইতে গেলে কয় আমরা বলে বাপ দাদার সম্পত্তি লইয়া বলে বড়াই দেখায়, আমগো বলে নিজেকে কিছু নাই, কেমন লাগে এখন। এবার বাদ দেয়া দে, আর কইস না, আর জ্বালাইস না, যাম তো এবার আর্জেন্টিনা সাপোর্ট করলাম, আর্জেন্টিনা জিতক, পনেরো তারিখ ফাইনালে আর্জেন্টিনা জিতবো, যা বাল জিতবো আমার, আমি তো কলম্বিয়ায়।